সবাইকে welcome. Nine টেনের সেকশন থেকে তো চারটা কমপ্লেন করা হয়েছে, মানে চ্যালেঞ্জ করা হয়েছে। এবার ইলেভেন টুয়েলভের থেকে আমি তিনটা করব। যদি বলো কেন তিনটারই করবে, আরও তো অনেক আছে। হ্যাঁ, এই তিনটা কোশ্চেন মানে একদমই যেটা কেন যে অ্যান্সার কিতে এত ভুল করেছে সেটা বলার মতো না, আর এতে খুবই শোকাহত এক কথায়। আর বাকি যে কোশ্চেনগুলো আছে অ- অনেকজন দিচ্ছে, সেগুলোর মধ্যেও অনেক ভুল দেখলাম। কোরোলজিটা এখন কি হবে সেটা হাডসনে হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু আহ, কেউ কোশ্চেন করতে চাচ্ছে। এবার এসপি চ্যাটার্জির এসপি চ্যাটার্জির এই কোশ্চেনটা বলতে কি হয়েছে, আমার এটা ঠিক হয়েছে, ঠিক আছে, মানে এটা অ্যান্সারটা অ্যাকচুয়ালি ভুল দিয়েছে, কিন্তু এটা আমার হিসাবে ঠিক হয়েছে, ভুল করেছে তাও ঠিক দিয়েছে আর কি। তো আমি তো এটার কমপ্লেন করতে পারি না, তো এই কমপ্লেন আমি করছি না, তোমরা ডাটা চাইলে নিয়েও নিতে পারো, যদি আমার থাকে আমি দিয়ে দেবো, এবং তোমরা কমপ্লেন করতে পারো। সঠিকটার দিকেই থাকা উচিত, ঠিক না? এবার বাকি যেগুলো আছে ডাটা দেখো, মাসাইয়ের যে কোশ্চেনটা, ঠিক আছে। এছাড়া ইকোলজি শব্দটা হেকেল হবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, এগুলো নিয়ে কোনো কোশ্চেন হয় না, যতই এগুলো অ্যান্সার দিক এগুলো নিয়ে কোনো কোশ্চেন হয় না। দ্বিতীয় যে যা বলুক ওগুলো মানতে যাব না, কারণ ট্রান্সলে এটা সম্ভবই না, এটা হেকেল হবে। মাসাইয়ের এই অঞ্চলটাও সাভানা হবে। আর আমাদের হলো এরকম করে তিনটা কোশ্চেন, এই তিনটা কোশ্চেনের আমি কমপ্লেন করবো। বাকিগুলো কেন করছি না তার অনেকগুলো কারণ আছে। এভিডেন্সগুলো তো দেখো, এভিডেন্সগুলো দেখে নাও, এখানে দেওয়া আছে। এসপি চ্যাটার্জির এটাও সাতটাই আছে, আমি দশটা করেছি জন্য যে তোমরা করবে না কমপ্লেন তা তো না, না তোমরা করো। আর এটা অরিজিনাল অ্যান্সারটাই মেন চাক, যা কম্পিটিশন হবে হেলদি কম্পিটিশন। আর এর মধ্যে আমাদের সিট নিয়ে কি হবে আমরা নিশ্চয়তা তো পাচ্ছি না, না। আর অনেকগুলো তো করা সম্ভব না, কটা করবে, দশটা বিশটা, প্রত্যেকটা যদি একশো টাকা করে হয়, দশটা করলে এক হাজার টাকা লাগবে, তো টাকাটাও একটা বড় ফ্যাক্টর। এখানে দাঁড়িয়ে আমি তিনটাকে সিলেক্ট করলাম, এই তিনটাকেই করব, কিছুক্ষণের মধ্যে আমি করতে চাচ্ছি। আর ডাটাগুলোকে সাজিয়ে, বড় বড় পিডিএফ তো আছে, অনেক আছে, এগুলোকে ছোট করে কম্প্রেস করে টু ফিফটি কেবির মধ্যে আনা, এটাও একটা বড় মানে সমস্যা, কেননা অনেকগুলোতে রেজলিউশন বেশি থাকে জন্য এমবি অনেক হাই হয়ে যায়, ঠিক আছে, নাহলে ভেতরে এটা ব্লার হয়ে যায়। তো এই জন্য তোমরা দেখো, আমার এই তিনটা নিয়েই চলবো আমি, এই তিনটার ডাটাই আমি বেশিরভাগ দেওয়ার চেষ্টা করবো, কারণ এটা আমার কাছে থাকবে, একাধিক সোর্স থাকবে। আর এটা তুমি করো, ঠিক আছে। তোমরা এই তিনটার মধ্যে কেউ যদি পারো এই তিনটার মধ্যে করতে পারো। আর যদি আদার্সগুলো তোমাদের যেগুলো আছে, আমি বলছি না তোমরা করবে না, অবশ্যই করো, যেটা ঠিক সেটা তোমরা জানো। এছাড়া যদি আরও কিছু থাকে আমাকে জানাবে, মানে কিছু কিছু টেন্ডেন্সি নেই, ভুল তো ভুল, ঠিক তো ঠিক। তো আমাদের ঠিকের দিকে গিয়ে আগাতে হবে, সাপোর্ট করলে হবে না, তাহলে তো মানবিকতা কোথায় থাকলো। এখানে নাম্বার, এখানে নাম্বার শুধু পেলে হবে না, নাম্বারটাকে পেয়ে শেষ পরিচয় হবে জব পাওয়াটা, জবটাই সব থেকে বড় জিনিস। আর নতুনদের কতটা অফিস আছে, কতটা যে চান্স আছে, এই জিনিসটা আমরা দেখবো আর কি, আর করার কিছু নেই এই জায়গায়, আমরা নিঃস্ব।
আর কিছু বলার নেই। থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।